আপনার এখানে আপনি চস তৈরি করেন আর হলো কি
আমাদের আচার, জলপাইয়ের আচার
আচার।
আচার।
আছে। চিলি।
তো এই এখানে তো এটার আর কোনো ব্যবহার নেই, করলে এগুলাতেই করবেন। এটা একদম বরাবর টেক্সটাইল। একটা ইতে পানি নিয়ে আসেন, দেখি গুলে দেখি। এটা হলো তেঁতুল কালার। আর
দেখেন কালার কি হয়েছে এটা,
কয় ধরনের প্রোডাক্ট আছে আপনার কাছে?
বক্সটা নেন দিয়ে
কেমিক্যালটা হ্যাঁ
এটা আচার।
কি আচার
আচার, এটা পানি দেখতেছি। চামচ আছে
এই
আপনার? বিএসটি লাইসেন্স আছে?
হ্যাঁ আছে। স্যার, এই যে এগুলো তৈরি হয়েছে।
এটা তেল
হ্যাঁ,
এখানে রাখেন, এখানে রাখেন, এক লগে নিয়ে গেলাম।
সেটা আমরা আচার তৈরি করছি, আমাদের আচার তৈরি করে তো এখানে।
তৈরি করার পরে এটা ইউজ করা তেল।
আচ্ছা, আমাদের চিলি সস আছে, হট টমেটো আছে।
না, কি নাম আপনার? হ্যাঁ, বেলায়েত।
মোহাম্মদ বেলায়েত।
এই এই এত সুন্দর রং কি দিয়ে হয়? ওই রংটা একটু দেখান,
বেশ
পেস্টটাই দেখি। কিসের পেস্ট এটা?
টমেটো পেস্ট।
এটা কোত্থেকে আনেন আপনারা, না নিজেরাই তৈরি করেন?
না,
মানে এটা কোত্থেকে আনেন?
এটা আমরা ওই যে নিয়ে আসি মার্কেট থেকে, ইম্পোর্ট চায়না, এটা
চায়না থেকে আনেন,
চায়না থেকে ওরা ইম্পোর্ট করে আমরা কিনে নিয়ে আসি।
তাই না?
জি।
বলেন বেলায়েত সাহেব, ওইটা কিসের? ওইটাতে ইসের না, এই যে ইঁদুরের ই না, বিষ্ঠা না? এদিক নিয়ে আসেন। এখানে কেমিস্ট কে? কেমিস্ট নাই?
এখন এই
আনেন, এই সামনে আনেন। এটা একটা একটা করে দেখেন, এটা দেখেন উপরে, এটা কি, মানে কি কেমিক্যালটা কি?
সসে ব্যবহার হয়
হ্যাঁ, সসে দিলে কি হয়? স্বাদ বাড়ে নাকি বেশি দিন লংজিভিটি বাড়ে? কি বাড়ে?
না, লং লং, হ্যাঁ একটু মেয়াদ থাকে। হ্যাঁ,
মেয়াদ থাকে। বেনজোইক অ্যাসিড,
হুম, টাটারি,
টারটারিক,
হুম,
এটা কি জন্য ব্যবহার হয়? এই ফুড ইনগ্রেডিয়েন্ট যেগুলি আছে এগুলিরও কিন্তু উৎপাদন মেয়াদ সবকিছু থাকে, তো সেগুলি নাই কোনোটাই। আপনারা কোত্থেকে এটা কি বলেন?
কেমিস, কেমিস, এটা একটা কেমিক্যাল আর কি।
এটা এটার কাজ কি? কি দিয়ে কি বানান জানেন না? এটা হচ্ছে চকলেট নাকি?
জি,
চকলেট পাউডার,
চকলেট পাউডার বলতে পারবো আমাদের যে ব্যবহার করে।
আপনার এখানে আপনি চস তৈরি করেন আর হলো কি
আমাদের আচার, জলপাইয়ের আচার
আচার।
আচার। তো এই এখানে তো এটার আর কোনো ব্যবহার নেই, করলে এগুলাতেই করবেন।
আছে, চিলি।
এটা একদম বরাবর টেক্সটাইল। একটা ইতে পানি নিয়ে আসেন, দেখি গুলে দেখি। এটা হলো তেঁতুল কালার। আর
দেখেন কালার কি হয়েছে এটা, তো এই এই রং দেওয়ার দরকার কি
বাস আর আর কি করেন? এটা কি acid?
Tartaric.
Tartaric acid. Tartaric acid মানে ওটা তেঁতুলের ওই যে তেঁতুলের টকটা ফ্লেভার না, টকটা আনার জন্য।
ফ্লেভার আনার জন্য?
তো আপনি যদি পিওর তেঁতুলে ব্যবহার করেন, এই অ্যাসিড ব্যবহারের দরকার। আর ম্যানেজার, আপনার কাছে কি কি ডকুমেন্টস আছে? বিএসটি এসো এগুলো নিয়ে আসেন। এগুলো কিন্তু অ্যাডভান্স ইন অ্যাডভান্সে কিন্তু উৎপাদনের মেয়াদের প্রিন্টেড করে ফেলছে।
অ্যাড্রেস কি এটা ব্যবহার?
এগুলো কিন্তু এখনো ফিলিং হয়নি, অক্টোবর দুই হাজার পঁচিশ সে দিয়ে রাখছে। এগুলো সে অ্যাডভান্স এগুলো প্রিন্ট করা, এগুলো কিন্তু আপনার ফিলিং হবে কি না হবে এই সসের মধ্যে আপনি অ্যাডভান্স ডেট দিয়ে রাখছেন।
ওই ছোট সসেজ দিয়ে
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আজকে আপনার এটা হলো মান্ডা। মান্ডাতে এখানে এস এন ফুড প্রোডাক্টস নামে একটা ফুড ফ্যাক্টরি আমরা সন্ধান পেয়েছি। এখানে এসে আমরা যেটা দেখেছি, উনি বিভিন্ন টেক্সটাইলের রং, চার প্রকারের আমরা চার কালারের টেক্সটাইলের রং পেয়েছি। এগুলা মিক্স করে উনি সস, আচার এসব এবং কাস্টার বেকিং পাউডার এগুলো উনি তৈরি করছেন। ওনার বিএসটিআই লাইসেন্স রয়েছে শুধু সসের জন্য, অন্যান্য পণ্যগুলোর কোনো বিএসটিআই লাইসেন্স নেই। এবং আমরা যেটা যে তেঁতুলটা উনি ব্যবহার করছেন অনেক পুরাতন, এটা খাবারের উপযোগী কিনা কিনা আমরা জানি না, না হয়তো অন্য কোনো ব্যবহার থাকতে পারে। ওখানে পাঙ্গাস পড়ে আছে। আর যে ড্রামগুলোতে সসগুলো সংরক্ষণ করছেন এগুলো খোলামেলা ওপেন পরিবেশে সংরক্ষণ করছেন, ধুলাবালি, ময়লা এবং বিভিন্ন পোকামাকড়ের উপস্থিতি আমরা দেখেছি সেখানে। এরপরে টয়লেটে আমরা যে ক্লিনিং ব্রাশগুলো ব্যবহার করি, এই ব্রাশগুলো দিয়ে উনি সসগুলো মিক্স আপ করছেন, যেটা একেবারে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন আইন বিরোধী। এই অপরাধের জন্য আমরা প্রতিষ্ঠানটা আজকে সাময়িক বন্ধ ঘোষণা করছি এবং ওনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য করেছি।